কেন আল্লাহর নবী পাক দুটো জিনিস রেখে গেলেন, এক কোরআন, এক আহলে বায়াত। তো সেই কোরআন পড়ো আর আহলে বায়াত পাকের গোলামি করো। এই কোরআন পড়ো আর গোলামি করো, এই দুটোই হচ্ছে আমাদের ঈমান, আর এইটাই আমাদেরকে নাজাত দেবে, জান্নাতে নিয়ে যাবে। তো এইবারে হুজুর মাওলা পাক তিনি কোরআন কেমন পড়তেন শুনুন। হুজুর মাওলা পাক কোরআন শরীফকে অত্যধিক ভালোবাসতেন। তিনি বলতেন, শোনেন, আমরা কোরআনকে অবহেলা করি ভাই, কোরআন আমাদের প্রত্যেকের ঘরে আছে। কখন বার করি? যখন কেউ মারা যায়, নিয়ে এসো বাড়িতে কোরআন নিয়ে এসো, এসে মারা গিয়েছে পড়ো। কিন্তু হুজুর মাওলা পাক কি বলছেন শুনুন, যে দরবার আমাদের কি শিক্ষা দেয় দেখুন। অনেকে ভুল বোঝে আমাদের দরবারটাকে, অনেক গোমরা, অনেক বদ্দিন যারা, তারা আমাদের দরবারের বিরুদ্ধে সমস্ত কথাবার্তা বলে। কিন্তু আমি দৃঢ় কণ্ঠে এখান থেকে বলছি যে হুজুর মাওলা পাকের জীবন চরিত্র যদি আমরা দেখি, মাওলা পাক থেকে নিয়ে উপর এবং মাওলা পাক থেকে নিয়ে বর্তমান আমার মালিক 4 নম্বর দরবার শরীফ অব্দি বিন্দু পরিমাণ শরীয়ত তরিকতের বাইরে এনারা কদম রাখেন না। একেবারে কোরআন হাদিস এবং কাদরিয়া তরিকা অনুযায়ী পুঙ্খানুপুঙ্খানু চলেন। দেখুন হুজুর মাওলা পাক বলছেন, আল্লাহ পাককে যদি কেউ দেখতে চায় তাহলে সে যেন কোরআন শরীফ দেখে। কেন? এটা আল্লাহর কালাম। এইবারে কি মাওলা পাক কি করতেন? প্রত্যহ নিয়মিতভাবে কয়েক ঘন্টা করে খাস হুজরা পাকে একাকী কোরআন শরীফ তেলাওয়াত করতেন। এই ঘটনাগুলো কে লিখছেন? ওনারই প্রিয় খাদেম মাওলানা আবু তাহের কাদরি সাহেব, যিনি ছায়া সঙ্গী ছিলেন হুজুর মাওলা পাকের, যিনি তাজকিরাতুল মাওলা কেতাব লিখেছেন 2 খণ্ড উর্দুতে। সেই কেতাব হতে আমি তুলে দিয়েছি আমার সমস্ত পীর ভাই বোনেদের সুবিধার জন্য যে হুজুর মাওলা পাকের অভ্যাস কি ছিল দেখুন। তিনি কোরআন শরীফ তেলাওয়াত করতেন হুজরা পাকের মধ্যে, কলকাতা 22 নম্বর খানকা শরীফ হুজরা পাক। কখনো সেখানে মাওলানা আবু তাহের সাহেব বলছেন যে আমার অনুমতি হতো প্রবেশের, তিনি তখন বলছেন মাওলা পাকের কোরআন পড়তে দেখে বলছেন হুজুর মাওলা পাক প্রত্যেকটি শব্দ খুব ধীরে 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 তেলাওয়াত করতেন, মনে হতো তার মধ্যে গভীর চিন্তা ও গবেষণায় রত আছেন, এবং এমন মৃদু স্বরে তেলাওয়াত করতেন যে নিজ কানে অবধি সেই তেলাওয়াত শরীফের শব্দ পৌঁছাতো।
এবং হুজুর মাওলা পাক কোরআন শরীফের আদব, সম্মান, ইজ্জত দর্শন, আল্লাহ পাক এবং কালাম পাকের ইজ্জতের জালাল হৃদয়ে বসে যেত যে হুজুর মাওলা পাক যখন কোরআন তেলাওয়াত করতেন এত আদবের সাথে, এত সুমিষ্টভাবে, এত ধীরে ধীরে, এত তাজিমের সাথে যে হুজুর মাওলা পাককে কোরআন শরীফ পড়তে দেখে মাওলানা সাহেব বলছেন, আবু তাহের সাহেব বড় মাওলানা, উনি বলছেন হুজুর মাওলা পাকের ওই দৃশ্য দেখে আমাদের হৃদয়ে কোরআন শরীফের তাজিম গেঁথে যেত। চিন্তা করুন। এবং এমন মনে হতো যে এখনই ওহী নাজিল হচ্ছে এবং হুজুর পাক অতি আদব ও সম্মানের সাথে মাথা নিচু করে প্রতিটি শব্দকে হৃদয়ঙ্গম করছেন এবং জবান ও দিল দ্বারা আমান্না ও সাদ্দাকানা বলে চলেছেন। আহ, আল্লাহু আকবার। হুজুর মাওলা পাক এমন হতো মনে হয় যেন এখনই আল্লাহ তাআলার তরফ থেকে এই কোরআন নাজিল হচ্ছে, আর হুজুর একেবারে দিল, হৃদয়, ইজ্জত, সম্মান ও তাজিমের সাথে সেইটা দিলের মধ্যে গেঁথে বসিয়ে নিচ্ছেন। তাহলে কোরআন পাঠ করার কত আদব। এই জায়গাটায় বলে রাখি যে আজ মাদ্রাসায় আপনি দেখবেন, আমরাও পড়েছি দেখেছি, ওলামাদের দেখবেন, মাদ্রাসার ছাত্রদেরকে দেখবেন, আপনি ওদের পড়তে ডাকুন, কোনো আপনার বাড়িতে এই যে শবে বরাত হয়ে গেল বা কোনো ফাংশন হলে 10টা বাচ্চা ডাকুন, তাদের ওস্তাদ ডাকুন, কি করবে জানেন? কোরআন তো পড়বে, কোরআন পড়ার সাথে কারোর মুখে তামাক থাকবে, কারোর গুল থাকবে, আবার আরো কি কোরআন পড়তে পড়তে যেটা সব থেকে বড় বেয়াদবি সেইটা কি করে জানেন? কোরআন পড়ে আর পায়ে হাত ডলে, কোরআন পড়ে আর পায়ে হাত মলে। আমি বাস্তবগুলো আপনাদের সামনে বলছি, এই বাস্তব তুলেই আমার দরবার শরীফটা কত মহান, আমার হুজুর পাকদের আচার ব্যবহার, সেইটাকে আমি আপনাদের বোঝাতে চাচ্ছি। হ্যাঁ, যারা কোরআনের ইজ্জত জানে না, যে মৌলবীরা কোরআন খালি মুখস্থ করে নেয় কিন্তু কোরআনের তাজিম জানে না, সেই সমস্ত মৌলবীরা ফতোয়া দেয় যে মেদিনীপুর দরবার শরীফ বাতিল, মেদিনীপুর দরবার শরীফে যেও না, মেদিনীপুর দরবার শরীফ, হ্যাঁ, নাউজুবিল্লাহ মিন জালিক। তোমরা কোরআনের তাজিমই শেখোনি, তোমরা কোরআনের ফতোয়া ফয়সালা দাও কেমন করে? হ্যাঁ, চিন্তা করো, একবার বাস্তব দেখে নেবেন। কোরআন পড়ে আর পায়ে হাত মলে, কোরআন পড়ে আঙুলগুলো চটকায়। সেদিন একজন ছেলে আমার পাশে বসে কোরআন পড়ছে, মাদ্রাসার একজন মাওলানা সাহেবের ছেলে, বাচ্চা ছেলে, আল্লাহ তার হেদায়েত দিক, হাফেজ, কোরআন পড়ছে আর আমার পাশে বসে যেহেতু পড়ছে, দেখি পায়ে হাত মলছে, ঝুমে পড়ছে আর পায়ে হাত মলছে। আমি তাকে বললাম, এগুলো আমি আমার মালিক পাকের কাছ থেকে শিখেছি এবং আমার হুজুর পাকদের জীবনী পর্যালোচনা করে আমার মালিক পাকের দয়া করে না তো আমরা ওই রকম হতাম, যেহেতু মাদ্রাসার ছাত্র, মাদ্রাসা প্রোডাক্ট, মাদ্রাসার ছাপ ওই রকম। কিন্তু আমরা এই আদব শিখলাম কোত্থেকে? আমাদের মালিক পাক হতে। তো আজ আমি তাকে বললাম, বাবু এ কি করছো তুমি? তুমি কোরআন পড়ছো আর পায়ে হাত ডলছো, এটা তো বেয়াদবি না? পা একটা নিম্ন জায়গা, আর ওই পায়ে হাঁটা চলাফেরা হয়, পা সব থেকে বেইজ্জতির জায়গা, আর ওই পাটা তুমি ডলছো আর ওই ডলা হাত দিয়ে ফের তুমি কোরআনে লাগাচ্ছ, এটা বেয়াদবি। তো তখন আমাকে প্রশ্ন করলো, বলে এটা বেয়াদবি? আমি বলি হ্যাঁ বেয়াদবি। তুমি কোরআন শরীফ ছাড়াও ওই পায়ে হাত বুলিয়ে সাথে সাথে নিয়ে তুমি কি তোমার কোনো বড় লোক বা মুরব্বী তার মুখে কি হাতটা মুলে দিতে পারবে পায়ে থেকে মুলে নিয়ে? হ্যাঁ, বলে না তা তো পারবো না। আমি বলি যদি তা না পারো তাহলে কোরআনে কি করে ওই পায়ে ডলা হাতটা ঘষছো তুমি? এটা তো আদবের খেলাফ, ইজ্জতের খেলাফ। তাহলে আপনি চিন্তা করো, এ শিক্ষা মাদ্রাসায় দেওয়া হয় না। কিন্তু মনে রাখবেন, ইলমের জান হচ্ছে আদব, শিষ্টাচার, ভদ্রতা। তো এই আদব ও ভদ্রতা একমাত্র যদি শিখতে হয় আওলাদ রসুল পাকের ঘরানা থেকেই শিখতে হবে। তো এইবারে মাওলানা আবু তাহের কাদরি সাহেব তিনি কি বলছেন, এবারে যখন তেলাওয়াত মাওলা পাক সমাপ্ত করতেন তখন কোরআন শরীফকে সুন্দরভাবে চুম্বন দান করতেন, চোখে মুখে হুজুর মাওলা পাক লাগাতেন। তারপরে জুজদানের মধ্যে রেখে একটা সুন্দর বাক্স আলাদা তৈরি করে রেখেছিলেন মাওলা পাক, তার মধ্যে ইজ্জতের সাথে রেখে তার উপরে আবার খুব দামি মূল্যবান একটা জুজদান তৈরি করেছিলেন। সেইটা কেমন একটি রেশমের নকশাদার রুমালের মধ্যে আবার মুড়ে রেখে দিতেন। চিন্তা করুন, এবারে আমরা কোরআন শরীফটা কিভাবে ব্যবহার করি আর মাওলা পাক স্বয়ং কোরআন শরীফ কিভাবে ইজ্জত করতেন এবারে দেখুন। হ্যাঁ, তো এ তো এনাদের ঘরের জিনিস, কোরআন আমার হুজুর পাকের ঘরের জিনিস, ওনারাই এর পবিত্র ইজ্জত ও তাজিম জানেন। আর ওনাদের থেকে আমরা দেখে পড়ে শুনে ফায়েজ নিলে তবেই আমাদের হৃদয় আলোকিত হবে এবং ফায়েজিয়াব হতে পারবে। এটাই হচ্ছে আসল উদ্দেশ্য।